৭৩৮টি পদে পরিসংখ্যান ব্যুরোতে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চলুন এবার সার্কুলারটি দেখে নেওয়া যাক। পদের নাম সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পাস। পদের নাম মেশিনম্যান, পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম মেশিনম্যান কাম ক্লিনার, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম প্যাকার, পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম চেইনম্যান, পদের সংখ্যা ১৭৯টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ৭৭টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। পদের নাম সিনিয়র নকশাবিদ, পদের সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞানে ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা ৮৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম ইনুমারেটর, পদের সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম জুনিয়র পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা ২২৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা ১১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, গণিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম নকশাবিদ, পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞানে ন্যূনতম স্নাতক ডিগ্রি। পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম কেশিয়ার, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ে বাস্তব অভিজ্ঞতা এবং ষাটলিপির জ্ঞান থাকতে হবে। পদের নাম জুনিয়র নকশাবিদ, পদের সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপ ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। পদের নাম কম্পোজিটর, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান ডিগ্রি। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা ৪২টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস।
পদের নাম ডুয়েল ডাটা অপারেটর, পদের সংখ্যা ১২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২৩টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম বুট বাইন্ডার, পদের সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা ৫টি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স ১/৩/২০২৫ তারিখের মধ্যে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ http://bbs.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণের শুরুর তারিখ ১৬/৩/২০২৫ সকাল ১০টা হতে অনলাইনে আবেদনের শেষ তারিখ ৫/৪/২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। Thanks for watching.